আসসালামু আলাইকুম, আমি Azharul IslamTusar। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহের ত্রিশালে আউলটিয়া নামক গ্রামে। এখানে আজকে আসছে আমরা শাজাহান কাকার মহিষের ফার্মে। আপনাদেরকে দেখাবো আজকে কৃত্রিম প্রজননের মহিষের সিমেনের বাছুর কেমন হয় এবং অন্য জাতের মহিষের সিমেন দিলে, মোরা জাতের সিমেন দিলে এটা আপনার কি ফিডব্যাক পাওয়া যায়, সব কিছু আমরা আপনাদেরকে জানাবো। আপনারা যে মহিষটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোরা ক্রস, এটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার ক্রস একটা মহিষ। শাজাহান কাকার এই মহিষটি দুধ দিয়ে থাকে 6 থেকে 8 লিটার কন্টিনিউ। এবং যে মহিষের বাচ্চাটা দেখছেন এটা হচ্ছে সরকারি সিমেনের মহিষের বাচ্চা। আজকে আমাদের সাথে আছেন doctor Mohammad Asma Akter, Mosammat Asma Akter, scientific officer, Laltir livestock company. ম্যামের আজকে আমাদের যে সরকারি সিমেনের বাচ্চা কেমন হয়, এটা দেখতে কেমন হয়, ম্যাম আমাকে ফোন দিয়ে আমি একটা খামার ভিজিটে নিয়ে আসছি ম্যামকে দেখানোর জন্য। তো আজকে ম্যাম আমাদের সাথে আছে এবং শাজাহান কাকার সাথে কথা বলে যা জানতে পারলো ম্যাম, যে মহিষ পালন করা অত্যন্ত লাভবান এবং লাভজনক। শাজাহান কাকা প্রায় দীর্ঘ ২৫ বছর যাবৎ মহিষ পালন করছে এবং মহিষ পালনে সে অনেক ভালো লাভবান। আপনারা যারা মহিষ পালন করতে চান, গরুর পাশাপাশি মহিষ পালন করতে পারবেন। মহিষের মাংস এবং কোলেস্টেরল মুক্ত এবং ডায়াবেটিসের জন্য খুবই ভালো। আপনার মহিষের দুধ খুবই উপকারী এবং অন্য অন্য যে সকল অসুবিধাগুলো রয়েছে তার মধ্যে মহিষের মাংস এবং দুধ সম্পূর্ণ কোলেস্টেরল মুক্ত, এতে কোনো ঝামেলা নেই। অ্যালার্জি, ডায়াবেটিক্স যাদের আছে তারা পর্যাপ্ত পরিমাণ খেতে পারবেন, তাদের জন্য কোনো সমস্যা নেই। ম্যাম দেখতেছে এবং শাজাহান কাকার সাথে জিজ্ঞেস করতেছে কোন সিমেন্ট দিল, কীভাবে হলো এবং বাচ্চা কোন মহিষ কতটুকু দেয়, এর মেরিট কি, সব কিছু জেনে শাজাহান কাকা আস্তে আস্তে ধীরে ধীরে পর্যায়ক্রমে ম্যামকে বুঝিয়ে দিচ্ছে। ধন্যবাদ ম্যামকে সরকারি সিমেনের বাচ্চা দেখার জন্য এবং লালতীর লাইভস্টককে ধন্যবাদ যে ম্যামকে পাঠানোর জন্য আমাদের সরকারি সিমেনের বাচ্চা কেমন হয়। আপনারা যারা মহিষ পালনে আগ্রহী তারা অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করবেন এবং মহিষ পালন করবেন। মহিষ দেশের ভবিষ্যৎ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।